কখনো গুগল আমাদের উত্তর দেয়, কিন্তু একজন শিক্ষক আমাদের প্রশ্ন করতেও শেখান। এই সময়ের ব্যস্ত সমাজে এক শিক্ষক, দুই ছাত্র আর একটা ছোট কলম কিভাবে বদলে দেয় ভবিষ্যতের দিশা, সেটাই এই নাটক কলমে লেখা ভবিষ্যৎ এর মূল কথা।
আলো যখন হারায় তখন একজন শিক্ষকই হাতে ধরিয়ে দেন প্রদীপ। শব্দ যখন থেমে যায় তখন তিনি শেখান মৌনতার ভাষা। আজকের এই মঞ্চে আমরা শ্রদ্ধা জানাই তাদের, যারা শুধু পাঠ শেখান না, শেখান বাঁচতে, গড়েন মানুষ, গড়েন জাতি।
শিক্ষক দিবস মানে শুধু একটি দিন নয়, এটি সেই সব মানুষদের জন্য কৃতজ্ঞতা জানানোর সময় যারা আমাদের জীবনের প্রতিটা বাঁকে আলো দেখান। এই নাটকটি এক সাধারণ শিক্ষক আর তার অসাধারণ শিক্ষাদানের এক গল্প, যেখানে ছাত্রদের জীবনে বদল আনে একজন মানুষ, একটি কলম আর অনেকটা বিশ্বাস।
জীবনের প্রতিটি বড় গল্পের শুরু হয় এক ছোট কলমের আঁচড়ে। কখনো কখনো সেই আঁচড়টা দেন এক শিক্ষক, যিনি নিজেই জানেন না কি বদল আনছেন।
তুই রোজ ম্যামের কাছে বকা খাস, তবু পড়তে শিখিস না কেন? বাড়িতে তুই কি করিস?
ওর দোষ দিস না, ও তো রাতে আলো পায় না। আমি দেখেছি ও মাটিতে বসে মশারির নিচে পড়তে চেষ্টা করে।
ভাই, বইয়ের আগে ঘরের চালটা সামলাই। ঘরে আলো না থাকলে চোখে কিছু দেখাই যায় না।
দেখ, তুই শুধু বইয়ের পাতা দেখিস না, বুঝতে চেষ্টা কর। আমাদের মতো যারা সুযোগ পায় না, তাদের জন্য পড়াশোনা মানেই নতুন আশা।
তোর কথা শুনে মনে হয় হয়তো আমি পারবো, হয়তো আমারও একটা ভবিষ্যৎ আছে।
আজ পড়াশোনা নয়, তোমরা একটা গল্প শুনবে। আমার ছাত্র জীবনে এক শিক্ষক এমন করেছিলেন।
তিনি ছোট্ট কলমটা দিয়েছিলেন এবং বলেছিলেন, এইটা শুধু লেখার যন্ত্র নয়, তোর হাতের শক্তি। সে কথা আজও আমার হৃদয়ে জীবন্ত। একজন ছাত্র ছিল যার বই কেনার টাকাও ছিল না, তাকে সেই কলম দিয়েছিলেন একজন শিক্ষক। ওই কলমটাই ছিল তার জীবনের প্রথম অস্ত্র। আজ সে শিক্ষক, ডাক্তার কিংবা লেখক নয়, সে একজন আলোর মানুষ।
দেখিস, আমিও একদিন কবিতা লিখব, গান লিখব ওই কলম দিয়ে। কারণ কলম শুধু পড়ার জন্য না রে, গান গাওয়ারও শক্তি দেয়।
তুই শুধু গল্প কানে ঢোকাস, মাথায় ঢোকে না কিছু। পরীক্ষার নাম শুনলেই ভয়।
মা, কেউ গল্পের ছাত্র হয়, কেউ জীবনের। জয় ভাইয়ের কাছে গল্পটা জীবন। আজ বুঝেছি, কেউ শুধু বই পড়ে না, বই হয়ে ওঠে। আমি ওর পাশে দাঁড়াবো।
আমি চাইনি ছেলেটা কষ্টে থাকুক, কিন্তু সংসারের বোঝা অনেক ভারী। আমি জানি সে বড় স্বপ্ন দেখছে, কিন্তু বাস্তব তো অন্য।
কখনো কখনো একজন কিশোর রাতারাতি বড় হয়ে যায়, না বয়সে নয়, হৃদয়ের প্রসারতায়। কখনো কখনো এক কিশোর বদলে দেয় আর একজনকে, আবার এক কিশোরীর স্বপ্নে জ্বলে ওঠে অন্য আলো।
তুই যদি সত্যি কারো পাশে দাঁড়াতে চাস, তবে এই বইটা নিয়ে যা। এই বইটা তোর বাবার ছিল, যখন সে ছাত্র ছিল।
আমি ওকে শুধু বই দিচ্ছি না মা, আমি ওকে বিশ্বাস দিচ্ছি।
অরিত্র আজ একজোড়া কলম এনেছে, একজোড়া বই। এগুলো তার নিজস্ব নয়, এগুলো তার হৃদয়ের উপহার।
এই নে জয়, তোর অঙ্কটা এবার ভুল হতেই পারবে না। আরেকটা কথা, হেরে যেতে নেই, কারণ তোর মধ্যে আগুন আছে।
আজ তোর মুখে হাসি দেখতে চাই জয়, তুই পারবি, আমরাও আছি।
ভালো বন্ধুরা কি করে? তারা শুধু পাশে থাকে না, তারা আমাদের নিজেদের থেকেও বেশি বিশ্বাস করে। আজ অরিত্র সেই বন্ধুত্বের সীমানা পেরিয়ে জয়ের জন্য এক আলোর দিশা হয়ে উঠল। সময় বদলায়, কিন্তু কিছু মুহূর্ত থেকে যায় হৃদয়ের পাতায়। জয় আর অরিত্রর সেই প্রতিজ্ঞার ফসল আজ ফলেছে। এক শিক্ষক, এক ছাত্র আর এক বন্ধুর ভালোবাসায়। আজকের দিন শুধু জয় বা অরিত্রর জন্য নয়, এটা একজন নিঃশব্দ সংগ্রামী শিক্ষকের জন্য।
আজ যে ছেলেটি সবার নাম পেছনে ফেলে প্রথম হয়েছে, সে একদিন ক্লাসের শেষ বেঞ্চে বসত। তার পাশে দাঁড়িয়েছিল আরেক বন্ধু, আর তাদের দুজনের পেছনে ছিলেন একজন শিক্ষক, যার একটা কলম আজ এক ভবিষ্যৎ গড়ে তুলেছে। সেই শিক্ষক মৃণাল স্যার, আমাদের গর্ব।
একটা কলম, একটা হাত আর একটা মন যখন একসাথে চলে, তখনই তৈরি হয় একটা নতুন ভবিষ্যৎ। এটাই শিক্ষক দিবসের আসল সম্মান।
আমি জানি আমি একা পারতাম না। আমার পাশে ছিল আমার বন্ধু, আমার শিক্ষক, আমার বিশ্বাস। এই কলম আমার জীবনের আলো, আর আমি সেটা কখনো ভুলব না।
শিক্ষক হওয়া মানে শুধু পাঠ্য শেখানো নয়, শিক্ষক মানে স্নেহে মনের দরজা খোলা, বিশ্বাসের হাত বাড়ানো। একটা কলম বদলে দেয় মানুষকে, সমাজকে, জীবনকে।
কখনো কখনো এক বালক, এক কিশোরী আর এক শিক্ষক মিলে তৈরি করে এক নতুন গল্প, যেখানে কলম লেখে শুধু ভবিষ্যৎ নয়, হৃদয়ের গানও।
কখনো কখনো এক বালক, এক কিশোরী আর এক শিক্ষক মিলে তৈরি করে এক নতুন গল্প, যেখানে কলম লেখে শুধু ভবিষ্যতের নয়, হৃদয়ের গানও। কলম শুধু লেখে না, গড়েও তোলে। শিক্ষক শুধুমাত্র পাঠ্য শেখান না, তার শিক্ষায় লেখা থাকে আগামী দিনের পৃথিবী, আর সেই লেখা কখনো মুছে যায় না।